আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে খুবই মূল্যবান একটা জায়গা শেয়ার করব, আর সেটা হলো গিয়ে আমাদের চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের দরগা, মানে তার কবরস্থান। তো চট্টগ্রাম যেহেতু আমরা আসছি, তো আমাদের মানে একান্ত ইচ্ছা ছিল যে এখানে আসলে তার মাজারটা একটু দেখে যাব। তো এ কারণেই আসলে আমাদের আসা। অবশ্য এর আগেও আমি বেশ কয়েকবার এখানে আসছি, তো আলহামদুলিল্লাহ এত বছর প্রবাসে থাকার পরে আবার আসার সুযোগ হয়েছে এখানে। তো এ কারণেই আসলে এখানে একটু আসা ভিজিট করা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আসলে কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে আসলে সত্যি মনটা অনেক অনেক ভালো লাগে। তেমন কিন্তু হাতে গোনা কয়েকটা জায়গার মধ্যে আসলে এই জায়গাটা অন্যতম। অন্যরকম একটা শান্তি আসলে কাজ করে এইসব জায়গায় আসলে। আলহামদুলিল্লাহ। আসলে এর আসলে কত পূর্ণবান ব্যক্তি ছিলেন তিনি। এরপর আবার সামনে বারো আউলিয়ার মাজারও আছে ওখানে। কত পুণ্যবান ছিলেন তারা আসলে, সেটা তো সবারই অজানা নয়, মানে সবারই জানা। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সামনেই হলো গিয়ে ইচ্ছা পূরণ সুতা যেটা আসলে বাঁধে, তো সেই এরিয়া। আর এর পিছন সাইডটাও হলো এরকম। তো আপনাদের সাথে এটা একটু ভিজিট করলাম, মানে একটু দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর সামি আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ এখানেই আছে, ও আসলে অনেক অনেক বেশি এনজয় করতেছে এখানে আসার পরে। আর এখান থেকে আসলে খালাম্মাদের বাসা খুব বেশি দূরে না, অনেক অনেক কাছে। আর হলো ভিতরেই হলো গিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর কবরস্থান। আসলে তিনি ছাড়াও এখানে আসলে অনেক নামি দামি ব্যক্তিদের আসলে কবরস্থান এখানে। আমি আসলে ওভাবে বলতে পারতেছি না, তারপরেও যারা আসলে এই সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন যে আসলে কতটা আসলে পুণ্যবান জায়গা এখানে, সেটা আসলে অস্বীকার করার কোনো ওয়ে নাই। আসলে আমরা এখানে ফ্যামিলির সবাই আসছি। আপনারা তো অনেকেই জানেন যে আসলে আমরা কারা কারা চট্টগ্রাম আসছি। বড় আপা, ছোট ভাই সহকারে সবাই আমরা এখানে আছি। তো সবাই মিলে আসলে আছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর চট্টগ্রামে যারা আছেন তারা তো অবশ্যই জানেন আসলে এই সম্পর্কে। আর এটা হলো গিয়ে সেই প্রবেশদ্বার, আর নিচে নামারও সেটা কেন্দ্র।
চলো।
আসলে উপরে একটা পাহাড় ঘিরেই আসলে হলো গিয়ে এখানে এই যে কবরস্থানটা, এখানেই তার কবর সমাধি। খুব সুন্দর আসলে এরিয়াটা, একদম সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো।
এই পাশে অন্যান্য আউলিয়ারাও আছে, এই পাশে অন্যান্য আউলিয়া আছে, তাও দেখো।
হ্যাঁ, আমাদের উপর বলতেছে, হ্যাঁ এখানেও আর অন্য অন্য আউলিয়াদের কবরস্থান, হ্যাঁ সেটা বলছি আমি।
এই পাশটা এইখানে।
এখানে কিন্তু অনেক ভিক্ষুকদেরও হ্যাঁ সমাগম এখানে।
আবুল বশর রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ, অনেক অনেক মরহুমদের কবরস্থান এখানে। আসলে সবার তো নাম জানি না, তবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের নাম তো আমরা সবাই জানি, কম বেশি সবাই। তো এই কারণে আসলে সবার সাথে একটু শেয়ার করা। আমাদের সাথে কিন্তু জোবাইর আছে, জোবাইর আমাদের সব জায়গায় ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাদের। জোবাইর আমার খালাতো ভাই, খালাতো ভাই বললে ভুল হবে, এই আমার ভাই, হ্যাঁ আপন ভাই, আপন ভাইয়ের থেকে কোনো অংশে কম না। আমাদের সাথে জান্নাত আছে, তারপর হলো গিয়ে হিমু আছে, বড়াপা আছে, সবাই আছে আমাদের সাথে, বাচ্চারা তো জানা আছেই। তো যাই হোক, এটাই ছিল আমার আসলে আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখানোটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এত সময় আমার ভিডিওর পাশে ছিলেন। তারপর আমি আপনাদের একটু পিছন সাইডটা একটু ঘুরে দেখাচ্ছি, মানে হলো গিয়ে এটা হলো গিয়ে পিছন সাইড। আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।